হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। যারা বিশ মাসের কিস্তিতে এবং দশ হাজার টাকা ডিসকাউন্টে বাজাজের বাইক পারচেস করতে যাচ্ছেন, স্পেশালি ভিডিও তাদের জন্য। এই মুহূর্তে আছি বাজাজের শোরুম থ্রি আর অটোতে। চলুন ভিডিওতে বিস্তারিত সবকিছু জানবো যে কোন বাইকে দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এবং কোন বাইকগুলো আপনার বিশ মাসের কিস্তিতে এই মুহূর্তে নিতে পারবেন তাদের কাছ থেকে। তো দেরি না করে এখন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। সো ফার্স্ট অফ অল আমরা দেখাতে যাচ্ছি বাজাজের সব থেকে জনপ্রিয় বাইক বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসির এই বাইকটা। এটা হচ্ছে বাজাজের সব থেকে জনপ্রিয় বাইক একশো পঞ্চাশ সিসির বাজাজ সিঙ্গেল ডিস্কের বাইকটা। বাইকটা দুইটা কালার পাচ্ছেন, একটা ব্লু অ্যান্ড ব্ল্যাক এবং আরেকটা পাচ্ছেন রেড অ্যান্ড ব্ল্যাক। এই দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়েছেন থ্রি আর অটোতে। বাইকটার ফিচার সম্পর্কে আমরা টুকটাক একটু জানবো। একশো পঞ্চাশ সিসির ইঞ্জিন পাচ্ছেন বাইকটাতে। বাইকটাতে ব্যবহার করা হয়েছে টিউবলেস টায়ার এবং এই বাইকটার কিন্তু মাইলেজটাও খুবই চমৎকার, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে মাইলেজ পাওয়া যায় বাইকটাতে অ্যাভারেজ। আর বাইকটাতে ব্যবহার করা হয়েছে সেমি ডিজিটাল মিটার। এছাড়াও এই বাইকটার বর্তমান প্রাইসটা এক লক্ষ নিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকাতে। কালার ওয়াইজ কোনো দামের ভেরিয়েন্ট নাই, তবে হচ্ছে বাইকটার বিশ মাসের কিস্তিতে এই মুহূর্তে আপনারা নিতে পারবেন শুধুমাত্র থ্রি আর অটো থেকে। সো বাইকটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই মানে গর্জিয়াস এবং বাংলাদেশের একশো পঞ্চাশ সিসির বাইকের মধ্যে জাতীয় বাইক বললেই চলে এই বাইকটা। আর কালার ওয়াইজ কিন্তু কোনো দামের ভেরিয়েন্ট পাচ্ছে না এই বাইকটার। কিন্তু এই বাইকটার আরও একটা আপডেট ভেরিয়েন্ট আছে, যদি আমরা এই পাশটাই দেখি, এইটা এটা হচ্ছে ওই বাইকটার ঠিক আপডেট ভার্সন। এটি বাজাজ পালসার এবিএস চ্যানেলের বাইক। এটা কিন্তু single disc single channel A B S। এই বাইকটার প্রাইসটা কিন্তু একটু বেশি, একশো পঞ্চাশ সিসির এই বাইকটাও এই বাইকটাতে পেয়েছেন আপনারা এবিএস চ্যানেল, টিউবলেস টায়ার এবং পিছন সাইডে পেয়েছেন একটা সেন্সার। এছাড়াও কিন্তু তেমন কোনো পরিবর্তন আসেনি, তবে বাইকটার প্রাইসটাই একটা পরিবর্তন আছে। বর্তমানে এই যে Pulsar single disc single channel A B S এর বাইকটার প্রাইস পাচ্ছেন দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকাতে। আর এই বাইকটা দুইটা কালারে পেয়েছেন, একটা ব্লু অ্যান্ড ব্ল্যাক এবং আরেকটা রেড অ্যান্ড ব্ল্যাক। সো যার যে বাইকটা পছন্দ, যার যে কালারটা পছন্দ সেটা আপনারা নিয়ে নিতে পারেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই মুহূর্তে থাকছে পালসার সিঙ্গেল ডিস্কের এই বাইকটা। এছাড়াও কিন্তু বিশ মাসের কিস্তিতে এই বাইকটা আপনারা পারচেস করতে পারছেন শুধুমাত্র বাজাজের শোরুম থ্রি আর অটো থেকে। যারা একশো দশ সিসি লাভার আছেন বা একশো পঁচিশ সিসি লাভার আছেন তাদের জন্য কিন্তু বিশ মাসের কিস্তিতে এই মুহূর্তে বাইক দিচ্ছে থ্রি আর অটো। তাহলে কোন বাইক বুঝতেই পারছেন আপনারা, সেটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন এবং ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। এই দুইটা বাইকই সেমই পাচ্ছেন আপনারা, জাস্ট এইখানে একটা সিসি লিমিট আছে এবং প্রাইজের একটা ডিফারেন্স থাকছে আপনাদের জন্য। আমি বরাবরই বলে থাকি যে ডিসকভার হান্ড্রেড টেন এবং হান্ড্রেড টোয়েন্টি ফাইভের মাইলেজ কিং একটা বাইক। এছাড়াও কিন্তু আমি এই মুহূর্তে সাজেস্ট করব একশো পঁচিশ সিসির বাইকটা পারচেস করার জন্য, কারণ বেশি একটা ডিফারেন্স না, মাত্র দুই হাজার টাকা ডিফারেন্সে কিন্তু একশো দশ এবং একশো পঁচিশের প্রাইসটা পেয়ে যাবেন আপনারা। একশো দশের মাইলেজটা পাচ্ছেন আপনারা পঁয়ষট্টি প্লাস বা পঁয়ষট্টি কিলোমিটার, ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে পাচ্ছেন এবং একশো পঁচিশের মাইলেজটা পাচ্ছেন আপনারা ষাট প্লাস, ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো যারা বাইকটা পারচেস করতে চান তারা এখনই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে থ্রি আর অটো বাজাজের শোরুম থেকে। এইখানে কিন্তু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এবং হান্ড্রেড টেন দুইটা বাইক অ্যাভেলেবেল থাকছে, শুধুমাত্র দুই হাজার টাকা ডিফারেন্স থাকছে বাইকগুলোতে। যদি হান্ড্রেড টেনের কথা বলি তাহলে হান্ড্রেড টেনের প্রাইসটা পাচ্ছেন আপনারা এক লক্ষ আটান্ন হাজার পাঁচশত টাকাতে এবং যেটা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সেই বাইকের প্রাইস আপনারা পাচ্ছেন এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকাতে। যার যে বাইক পছন্দ বা তিনটা কালারের বাইকটা পেয়ে যাবেন, তিনটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল থাকছে বাজাজের শোরুম থ্রি আর অটোতে। আর এই বাইকগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটা কালারে। সো একটা হচ্ছে ব্ল্যাক, রেড অ্যান্ড হোয়াইট, একটা ব্ল্যাক অ্যান্ড ব্লু এবং আরেকটা রেড। এই তিনটা কালারে এই বাইকটা পেয়ে যাবেন। সো যার যে বাইকটা কালার বা যার যে বাইকটা পছন্দ সেটা নিতে পারবেন। বরাবরই বলে যে একশো দশ সিসির বাইকটার থেকে একশো পঁচিশ সিসির বাইকটা পারচেস করার জন্য, কারণ একশো পঁচিশ সিসির আর একশো দশ সিসির মধ্যে প্রাইস ডিফারেন্স মাত্র দুই হাজার টাকা। বাংলাদেশের জাতীয় বাইক যদি বলা হয় তাহলে প্ল্যাটিনাকে কোনোভাবে ফেলানো যায় না। একশো দুই সিসির এই বাইকটা টিউবলেস টায়ারের সঙ্গে এই মুহূর্তে নতুন পেয়ে যাচ্ছেন আপনারা। এই বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকাতে। তারই বড় হয়ে আসছে প্লাটিনা হান্ড্রেড টেন। হান্ড্রেড টেনের প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকাতে। তবে এই বাইকের কিন্তু বেশ কয়েকটা ফ্যাসিলিটি আছে, যারা হান্ড্রেড টেন নিতে আছেন ডিসকভার তারা কিন্তু এই বাইকটাও দেখতে পারেন। হান্ড্রেড টেনের প্রাইস কিন্তু এই মুহূর্তে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, তবে tubeless tyre, semi digital meter এবং বাইকটাতে পেয়েছেন ডিস্ক ব্রেক, আর মাইলেজ তো থাকছে ষাট প্লাস। সো দেরি না করে এখন চলে আসুন বাজাজ শোরুম থ্রি আর অটোতে। সো যারা একশো ষাট সিসি সেগমেন্টে বাইক কিনতে যাচ্ছেন তিরিশ হাজার টাকা ডিফারেন্সের মধ্যে, তাদের জন্য দুইটা বাইক আছে, একটি N one sixty F I A B S এবং আরেকটি এন ওয়ান সিক্সটি। সো দুইটা বাইকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এইটা হচ্ছে N one sixty F I A B S এর বাইকটা। এই বাইকটাতে আপনারা কি কি পাচ্ছেন? সামনে পিছনে টিউবলেস টায়ার পাচ্ছেন, ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন এবং সেমি ডিজিটাল মিটার। মাইলেজটা থাকছে পঁয়তাল্লিশ প্লাস। আর এই বাইকটা কিন্তু F I A B S B S six engine ব্যবহার করা হয়েছে। আর এই বাইকটা কিন্তু কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বাইক এবং সিটটাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা সিট ব্যবহার করা হয়েছে বাইকটার ক্ষেত্রে। বাইকটার যে লাইটটা এটা কিন্তু প্রজেকশন হেডলাইট ব্যবহার করা হয়েছে এবং এই বাইকের পিছনে কিন্তু একশো তিরিশ সেগমেন্টের টায়ার এবং ফ্রন্ট সাইডে একশো বাই আশি সেগমেন্টের টায়ার ব্যবহার করা হয়েছে। আর দুইটাই পাচ্ছেন আপনারা টিউবলেস টায়ার এবং এই যে বাইকটা এটা কিন্তু এম আর এফ এর টায়ার ইউজ করা হয়েছে। আর এই যে বাইকটার প্রাইস আপনার পাচ্ছেন মাত্র দুই লক্ষ উনআশি হাজার পাঁচশত টাকাতে। আর বাইকটার কালার হয়ে থাকে তিনটা, একটা ব্ল্যাক, একটা ব্লু এবং আরেকটি রেড। তিনটা কালারের বাইক এই মুহূর্তে থ্রি আর অটোতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো যার যে কালারটা পছন্দ নিতে পারেন। এবং এরই আরেকটা বাইক আছে, এই যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পালসার এন ওয়ান সিক্সটি। এইটার একটা সুবিধা কি, এই বাইকটার প্রাইস মাত্র দুই লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকাতে। আপনারা ভাবছেন যে কিভাবে হলো, এই বাইকটাতে কিন্তু আপনারা এবিএস পাচ্ছেন না, সেই জন্য এই বাইকটার প্রাইস প্রায় তিরিশ হাজার টাকা কমে পাচ্ছেন আপনারা এই বাইকটা। আর এই বাইকটাতেও আপনারা শুধুমাত্র যে বিএস সিক্স ইঞ্জিন সেটাই আছে, জাস্ট এটাতে এবিএস নাই, এছাড়া অন্য কোনো পার্থক্য নাই, এফআই তো থাকছে বাইকটার ক্ষেত্রে। সো এই বাইকটার প্রাইস আমি আরও একবার বলছি, মাত্র দুই লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন পালসার এন ওয়ান সিক্সটি। আসলে যেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি সেই প্রাইসে কিন্তু বাজাজ নিয়ে চলে আসছে। এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা কি ওয়ান সিক্সটি নাকি টু ফিফটি বলেন তো? আসলে এই বাইকটা হচ্ছে two fifty, Pulsar N two fifty. বাইকটাতে কি কি ব্যবহার করা হয়েছে একটু যদি আমরা বলি, বাইকটাতে পেয়েছেন ডুয়েল চ্যানেল এবিএস, সামনে পিছনে টিউবলেস টায়ার থাকছে, সামনে ব্যবহার করা হয়েছে একশো বাই আশি সেগমেন্টের টায়ার এবং রেয়ার সাইডে একশো তিরিশ সেগমেন্টের টায়ার। আমার কাছে মনে হয় যে পিছনের যে টায়ারটা, রেয়ার যে টায়ারটা, এটা একশো চল্লিশ বা একশো পঞ্চাশ সেগমেন্টের টায়ারটা দেওয়া উচিত ছিল। তারা ভাবছে মাইলেজের দিক থেকে একটু ভালো পাওয়ার জন্য কিন্তু একশো তিরিশ সেগমেন্টের টায়ারটা ইউজ করছে এইখানটাতে। মনে হয় যে একটু ভালো করা উচিত ছিল তাদের, যে আরও লং টাইম যে ইউজ করার জন্য। বাইকটাতে পেয়েছেন আপনারা স্লিপার ক্লাচ এবং এই বাইকটার পুরো প্যাকেজটা এলইডি প্যাকেজ করা হয়েছে, সাইড ইন্ডিকেটর এলইডি পাচ্ছেন আপনারা, প্রজেকশন হেডলাইট থাকছে, এছাড়াও বিএস সিক্স ইঞ্জিন তো থাকছেই তাদের বাইকে। বাইকটার মাইলেজের কথা যদি বলা হয়, বাইকটার অফিসিয়াল মাইলেজ বলা হয় চল্লিশ কিলোমিটার। আর এই বাইকটাও কিন্তু আপনারা বিশ মাসের কিস্তিতে পারচেস করে নিতে পারবেন এই মুহূর্তে। আর বিশ মাসের কিস্তি নিতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আপনারা, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বিশ মাসের কিস্তি পেয়ে যাবেন। এছাড়াও বাইকটা কালার তিনটা হয়ে থাকে, একটি ব্লু, একটা ব্ল্যাক এবং আরেকটি রেড। রেড কালারের বাইকটা পিছন সাইডে আছে আমাদের, সো সেই বাইকটা আমরা পরেই দেখাচ্ছি বা আপনারা এখন দেখতে পাচ্ছেন রেড কালারের বাইকটা। রেড কালারের বাইকটা এবং ব্ল্যাক কালারের বাইকটা সবসময় ভালোই লাগে দেখতে। আর এই যে Pulsar N two fifty, two ফিফটির এই বাইকটার টর্কটা খুবই চমৎকার। আর এই বাইকটার প্রাইসটা পাচ্ছেন আপনারা তিন লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকাতে। যারা নিতে যাচ্ছেন এই মুহূর্তে চলে আসতে পারেন বাজাজের শোরুম থ্রি আর অটোতে। আর এই বাইকটা কিন্তু তাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল থাকছে আপনাদের জন্য, কালার ওয়াইজ কোনো দামের ভেরিয়েন্ট থাকছে না আপনাদের জন্য। আর এর পাশাপাশি আসবো আমরা দশ হাজার টাকা ডিসকাউন্টের বাইকটাতে। এই যে Pulsar N S one twenty five bike, আর এই বাইকে কিন্তু এই মুহূর্তে আপনারা দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আসলে বিগ একটা অ্যামাউন্ট এই মুহূর্তে। বাইকটার রেগুলার প্রাইস ছিল এক লক্ষ উননব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকাতে, সেইখান থেকে দশ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ উনআশি হাজার সাতশো পঞ্চাশ টাকাতে পেয়েছেন Bajaj Pulsar N S one twenty five. বাইকটার মাইলেজটা ষাট বলা হচ্ছে এবং আগের যে এনটা ছিল, এনএস ছিল, সেই এনএস এর একদম হুবহু কপি, জাস্ট এটা টায়ার সেগমেন্টে একটু চিকন করে দেয়া এবং এই বাইকটার ইঞ্জিনটাও একটু ছোট করে দেয়, কিন্তু বাইকটার প্রাইসটাও আগের থেকে কমে আসছে আপনাদের জন্য। সো দেরি না করে এখন চলে আসুন বাজাজের শোরুম থ্রি আর অটোতে আর পারচেস করে নিন আপনার পছন্দের বাজাজ বাইকটা এবং সর্বোচ্চ বিশ মাসের কিস্তিতে। এছাড়াও কিন্তু বাজাজের বাইকে থাকছে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। সো অন্য কোনো কোম্পানি দিবে কিনা I don't know, শুধুমাত্র বাজাজই দিচ্ছে তাদের বাইকে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। আর এই মুহূর্তে কিস্তি নিতে হলে কি কি করতে হবে আপনাদেরকে? কিস্তি নিতে হলে ফার্স্ট অফ অল আসতে হবে তাদের শোরুমে, অথবা স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই কিস্তিগুলো দেওয়া হয় শুধুমাত্র যশোর জেলার, ফুল যশোর জেলা এবং মাগুরা জেলার শালিকা থানা পর্যন্ত কিস্তি প্রোভাইড করা হয়ে থাকে। আর যারা বিদেশি আছেন তারা বা বিদেশ থাকেন তাদের জন্য কিন্তু কোনো ডিসকাউন্ট বা ওরকম কোনো নাই, সরাসরি যদি এসে কথা বলেন অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা করে দিতে পারে তারা। সো আজ চলে সো আজ চলে যাচ্ছি এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো শোরুমে, নতুন কোনো বাইক নিয়ে।